দাদি আর আমাদের মাঝে নেই, কিন্তু রয়ে গেছে দাদির অনেকগুলো স্মৃতি। তার মধ্যে একটা মজাদার স্মৃতি হলো দাদির হাতের এই সুস্বাদু সাদা ডাল রান্না, যেটা কিনা আমার মাকে শিখিয়েছিল এবং মার কাছ থেকে শিখে নিয়েছিলাম আমি। আসসালামু আলাইকুম, আমি আতিয়া নারায়ণগঞ্জ থেকে। আজকে তৈরি করে দেখাবো দাদির হাতের তৈরি একেবারে সাদা ডাল রান্না। রান্নাটা করতে মশলা লাগে খুবই অল্প, কিন্তু স্বাদ হবে বহুগুণ। প্রথমে একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল, তার সাথে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটা যখন হালকা ভাজা হয়ে যাবে এবং সুন্দর একটা কালার ছড়া শুরু হবে, এই পর্যায়ে দিয়ে দিব আদা কুচি। এই ডালটার মধ্যে আদা কুচি অবশ্যই দিতে হবে, তাহলেই কিন্তু সুঘ্রাণটা ছড়াবে। এর মূল উপাদানটাই কিন্তু হচ্ছে আদা কুচি এবং শুকনো মরিচ। যখন আদাটা একটু ভাজা হয়ে যাবে, সুন্দর একটা ফ্লেভার ছড়ানো শুরু হবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আদা ভেজে নিয়েছি, এখন দিয়ে দিব আরেকটু সুন্দর ফ্লেভারের জন্য তেজপাতা। আমি এখানে দুটো তেজপাতা ব্যবহার করেছি। আদা, শুকনো মরিচ এবং তেজপাতাটা একটু তেলের মতো ভালো মতো ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আমি একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, বেশি দেওয়ার প্রয়োজন নেই। পেঁয়াজটাকে দিয়ে হালকা একটু ভেজে নেব, তবে খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা মসুর ডাল। এখন দিব সামান্য একটু আদা রসুন বাটা, হাফ চা চামচের মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মশলা বলতে শুধু এই মশলাগুলোই যাবে, এখানে আর কোনো রকম মশলা ব্যবহার করব না। এবার ভালো মতো ডালগুলো ভেজে নিচ্ছি। ডালের পানিটা শুকিয়ে আসা পর্যন্ত একটু ভেজে নেব এবং আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। যখন ভাজা হয়ে যাবে তখন ডালটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি ব্যবহার করব। পানিটা কমই ব্যবহার করতে হবে, যেহেতু এটা ঘন ডাল রান্না হবে। এভাবে একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। ডালটা বলক চলে আসা পর্যন্ত এভাবে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা তুলে নিচ্ছি, এবার একটু নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ভালো মতো একটু নেড়ে চেড়ে মিশিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব যতক্ষণ না ডালটা পুরোপুরি সিদ্ধ হয়ে আসছে। এবার চুলার আঁচটা কিন্তু একেবারে লো করে দিব, চুলার আঁচ বাড়াবো না, লো করে ডালটাকে সেদ্ধ করে নেব। ডালটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এখন একটা ডাল ঘুটনির সাহায্যে ডালগুলোকে আমি ঘেটে দিচ্ছি। যদিও আমার দাদি বা মা এই কাজটা করতেন না, কারণ ওনারা দেশি মুসুর ডাল যেটা ছোট ছোট হয় সেটা দিয়ে করতেন, ওটা একেবারেই সেদ্ধ হয়ে গলে যেত, সেটা আর ডাল ঘুটনি ব্যবহার করার প্রয়োজন পড়তো না। যেহেতু আমি বড় ডালটা ব্যবহার করেছি তার জন্য আমি একটু ডাল ঘুটনি ব্যবহার করছি। তবে খুব বেশি মেশানোর দরকার নেই, একটু হালকা দানা দানা ভাব থাকবে, তাতেই ভালো লাগবে। আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পানিটা টেনে আসা পর্যন্ত এবং ঘন হয়ে আসা পর্যন্ত। ডাল থেকে কিন্তু প্রচুর সুন্দর একটা সুবাস বের হয়েছে, যার কারণে ঘরটা একেবারে মোমো করছে।
পরিবেশন করে নিচ্ছি গরম গরম সাদা ডাল রান্না। এর হাতে জড়িয়ে আছে দাদুর অনেক স্মৃতি। তৈরি হয়ে গেল আমার মজাদার এবং অল্প মশলায় সাদা ডাল রান্না। আমার আজকের রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে, যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি লাইক, কমেন্ট এবং ফলো দিয়ে পাশে থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেই আমাকে অনুপ্রেরণা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।